হ্যালো ফ্রেন্ডস, আজকে বানানো হচ্ছে দই-রুই। তাই জন্য প্রথমে আমি আগে ভেজে রেখে দিয়েছি মাছগুলোকে। ভেজে সেটা আমার স্কিপ করা হয়েছে, সেটা আমি দেখাইনি। আর এদিকে আমি কড়াইতে সর্ষে তেল দিয়ে আলু দিয়ে হালকা হাতে ভেজে রেখে দিয়েছি, হলুদ দিয়ে ভেজে রেখে তুলে রেখেছি। আর এদিকে আবার কড়াইতে আবার একটু তেল দিয়ে এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে আমি হালকা আঁচে ভেজে নিয়েছি। তার মধ্যে এবার আমি দিয়ে দেব হলো টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে একটু আমি লবণ দেবো। লবণ দিয়ে দিলে টমেটোগুলো ভালো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার ভালো করে আবার একটু ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে এমনি লাল লঙ্কা গুঁড়ো, একটু হালকা ঝালের জন্য আর কি, বেশি দেবো না, খুব ঝাল খেতে পারি না আমি। তো দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো। আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। নিয়ে এবার কষানো হয়ে যাবে। কষানোর সময় দেখো বেশ গায়ে লেগে যাচ্ছিলো, তাই জন্য আমি একটু জল দিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি একটা বাটির মধ্যে আমি টক দই দিয়ে সেটা ফেটিয়ে নিয়েছি। তারপর আমি ওটার মধ্যে দিয়ে দিলাম, কষানো হয়ে গেলে। এবার ভালো করে আমি আবার হালকা আঁচে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে হালকা আবার একটু কষিয়ে নেব, কারণ যতক্ষণ লেগে যাচ্ছে আমি একটু জল দিয়ে নিচ্ছি, হয়তো লেগে গেলে পুরো নষ্ট হয়ে যাবে। আর এদিকে আমি একটুখানি সয়া সস আর টমেটো সস দিয়ে অল্প একটু বানিয়ে রেখে দিয়েছিলাম মিক্সটা, ওটা ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে একটু জল দিয়ে, মানে যতটা দরকার আর কি, দিয়ে তার মধ্যে এবার আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে আর ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। দেখো রান্না হয়ে গেছে, বেশ সুন্দর কালার এসেছে। তোমরা বলো কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।